দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে মেসাস ওপো ট্রেডার্সে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম, এগুলো আজকে আমরা বিস্তারিত জানবো পুরো ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে কিন্তু দাম কিছুটা বেশি, সে সম্পর্কে আজকে আমরা জানবো বিস্তারিত যে আজকের বাজার দর কেমন চলছে। তো বন্ধুরা, যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক বন্ধুরা দেখতে থাকুন। কেমন আছেন ভাইয়া?
আছি ভালো, ভালো আছেন?
ভালো আছেন?
আছি ভালো আছেন আপনি?
তো কি অবস্থা ভাই, আজকের বাজারে কেমন দাম
বাজার আজকে 35, 36, 37, 38, 39 এরকম বিক্রি করছে।
এইরকমের বিক্রি হয়েছে? তো দাম দেখতেছি এই যে 2-3 দিন থেকেই 1 টাকা 2 টাকা বাড়তেছে ভাইয়া।
বাড়তেছে এখন, ওই সবাই বেশিরভাগই রাখি করতেছে তো, স্টক করতেছে, মানে চাঙে রাখতেছে, এই জন্য দেখা গেছে এই মালটার এখন টান বেশি।
হুম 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 হুম
আর এই চৈত মাসের শেষের দিকে, বৈশাখ মাসের দিকে তো সবাই স্টক করে রাখেই, চাঙে উঠাচ্ছে।
হুম হুম
আবার কৃষকও যেমন কাঁচা পেঁয়াজ যখন ছিল তখন বিক্রি করছে, এখন পাইকে গেছে তো কিছু কিছু রাখে দিচ্ছে, কিছু বিক্রি করছে আর কিছু কিছু রাখছে।
হুম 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 হুম
এই জন্য আপনার মার্কেটে দেখা গেছে আগে থেকে আমদানি কম, এখন বাজারটা একটু বেশি।
হুম হুম। আচ্ছা, হাটের বাজারে একটু দাম বেশি,
হ্যাঁ, হাটের বাজার তো অনেক বেশি, ধরেন কয়েকদিন 1000 1100 ছিল, আজকে 1400-1500 গেছে আজকে।
হাটের বাজারে দাম আজকে আজকে অনেক কিছুটা বাড়তেছে।
হ্যাঁ, হাটে বাজার বেশি, কারণ সেই হিসাবে এখানে এখনো কম আছে, তো কালকে আর একটু বাড়ার সম্ভাবনা আছে।
হুম হুম। রাখি ব্যবসায়ীরা মানে পেঁয়াজ বেশি পরিমাণ কিনতেছে, এই জন্য হাটের বাজারে একটু চাহিদাটা বেশি, চাহিদাটা বেশি।
হ্যাঁ, চাহিদাটা বেশি। হ্যাঁ,
তো এখানে দেখতেছি ভাইয়া এই যে অনেক ভালো মানের পেঁয়াজগুলো আছে, এগুলো কোথায়? এই কর্নারের রাজবাড়ির পেঁয়াজ, এগুলো আজকে কত বিক্রি করছেন?
এগুলো রাজবাড়ির পেঁয়াজ 37 টাকা।
37 টাকা। ভিআইপিটা সবচেয়ে না ভালোটা 37 টাকা এইটা আজকে।
হ্যাঁ হ্যাঁ, ভালো।
আর এইগুলো সেম একই দাম,
একই দাম, ওইটাও 37 বিক্রি করছে,
এগুলোও 37 টাকা করে। আর এই পাশে যেগুলো আছে এখানে
এগুলো 37, ওই পাশেরটা 35।
এগুলো 37 টাকা, এই পাশের গুলো 35 টাকা।
হ্যাঁ, ওটা ফরিদপুরের।
আচ্ছা, 35 টাকা। গতকালকে ছিল 33 থেকে 35,
আর হ্যাঁ, আর ওইটা পাবনার মাল বিক্রি করছে 38, 39।
এইগুলা 38 39 টাকা আজকে।
হ্যাঁ, পাবনার। হ্যাঁ,
আচ্ছা, গতকালকে 35 টাকা ছিল,
কালকে 36 টাকা বিক্রি হয়েছে এগুলো পাবনার, না সকালেই।
মানে বিকেলের দিকে, সকালেই 36 বিক্রি হয়েছে। ভাইয়াদের শপের মানে কোয়ালিটি ভালো পেঁয়াজের, আপনাদের
ওইটা আছে দেশি পেঁয়াজ, একদম সলিড দেশি, ওইটা আপনার 40 টাকা 39 টাকা বিক্রি করছে।
এরকমের। তো এখন ভাইয়া দেখলাম যে কিছুদিন আগে ভারত 20% শুল্ক কমাইছে, এখন ইন্ডিয়ান পেঁয়াজ কি আসার সম্ভাবনা আছে?
হ্যাঁ, যদি ধরেন এভাবে বাড়তে থাকে, বাড়ার পরে যখন 50-60 টাকা হয়, সেই সময় হয়তো ইন্ডিয়ান পেঁয়াজ আসতে পারে।
হুম হুম। মানে এখন সম্ভব।
তার আগে এখন আনার দরকার নাই, 2-1 মাস তো, 2-3 মাস বাংলাদেশি পেঁয়াজই তো চলে, অনেক ভালো চলে।
হুম হুম
ইন্ডিয়ান পেঁয়াজের কোনো মানে বাইরের কোনো পেঁয়াজের প্রয়োজনীয়তা নেই। আর এখন ইন্ডিয়ান পেঁয়াজ আনলে পরে কৃষকের দাম 30 টাকা 25 টাকা পাইলে পরে তো কৃষকের লস। যদি কৃষক 50 টাকা কেজি পাইতো তাহলে কৃষকের মুখে হাসি থাকতো।
হুম।
কৃষকের যে খরচ, এই ঔষধের দাম, সারের দাম যে পরিমাণ বৃদ্ধি, সেই ক্ষেত্রে তো পেঁয়াজের দাম এত সস্তা হলে হয় না।
সব কিছুর দামই যখন বেশি, এখন পেঁয়াজের দাম এত কম হলে পরে আমরা বাঙালি আমরা 50-60 টাকা কেজি কিনে খাইতে পারবো, কিন্তু কৃষক মারা যাবে।
হুম হুম হুম
আর কৃষক মারা গেলে দেশের কখনো উন্নতি হয় না, অর্থনৈতিক উন্নয়ন হয় না। অর্থনৈতিক উন্নয়নের জন্য কৃষকেরও লাগে, সর্বপ্রথম কৃষক, তারপরে অন্য মানুষ। খাওতা যারা আছে তারা খাইতে পারবে, সমস্যা না। চাইলে আমরা 80 টাকা 90 টাকা কেজি কিনে খাচ্ছি না, খাইতে পারতেছে, সমস্যা না, এটা তো রেগুলার খাবার। আর পেঁয়াজ তো তার ওরকম না, পেঁয়াজ তো 1 কেজি একদিনে লাগে না, একদিন 1 কেজি পেঁয়াজ কিনলে 5 দিন 7 দিন কেউ 1 মাসও খাইতে পারবে।
না না না,
আর চাউল কিন্তু প্রতিদিন কিনতে হয়, তারপরেও চালের দাম 90 টাকা 85 টাকার নিচে চাল নাই।
প্রতিদিন নিলে
আর যেগুলো মোটা চাল আছে তাও 70 টাকা
চালের দাম জরুরি কমানো একবারে।
কমানো, কিন্তু চাউলের দাম কমে নাই। আর পেঁয়াজের দাম যদি 50 টাকা 60 টাকা হয় বাঙালি খেতে পারবে, কোনো সমস্যা নেই, আর কৃষক বাঁচবে।
হুম
আর এর থেকে যদি নিচে আসে যে 30 টাকা 32 টাকা 25 টাকা যদি থাকে, কৃষক মারা যাবে এবং নিরুৎসাহিত হবে। আগামী বছর সে আর চাষ করবে না, বলবে যে না পেঁয়াজ লাগাবো না। এই কারণে তখন আবার এমনি অটোমেটিক আবার 100-150 টাকা কেজি হবে। সেজন্য কৃষক 50 টাকা আমরা চাই যে সবসময় কৃষক 50 টাকা পাক, এখন 50-60 টাকা করে ওরা পাক, যাতে আগামীতে আবার চাষ করে।
হুম হুম
চাষ করলে আগামী বছর এই 50 টাকা 40 টাকার মধ্যেই থাকবে।
হুম হুম
আর যদি দাম কম থাকে, 30 টাকা 25 টাকা থাকে, তাহলে কৃষক আর নিরুৎসাহিত হয়ে আর পেঁয়াজ টেয়াজ লাগাবে না।
কৃষকের হুম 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 সামনে কম লাগাইলে
তখন পেঁয়াজের দাম 100 টাকা বেশি হয়ে যাবে, তখন বাইরে থেকে আমদানি করতে হবে। তখন আমাদের দেশের যে অর্থনীতি এমনি অটোমেটিক্যালি আপনার কমে যাবে। কেন? আপনার তখন আমদানি করতে হবে, তখন ডলার দিয়ে টাকা দিয়ে ভাঙায় ডলার কিনে দিয়ে তারপরে মাল কিনতে হবে, তখন আমাদের কিন্তু ক্ষতি হচ্ছে।
হুম হুম
আর যদি শুল্ক কমাক, ভারত কমাক না কমাক, ইন্ডিয়া কমাক বা যে কমাক, তাতে আমাদের যায় আসে না। আমাদের হলো কোনটা, যে আমরা আমদানি করবো না, দেশের সম্পদ দেশে থাকবে।
হুম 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 হুম
আমরা দেশেতে আমার দরকার 50 টাকাটা 60 টাকা কিনে খাবো, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
হুম হুম
কিন্তু বাইরে থেকে আমদানি করে যখনই খাবো তখন আমাদের দেশের ডলারটা বিদেশে চলে যাচ্ছে, তখন আমাদের অর্থনৈতিক ক্ষতির সম্মুখীন হবো আমরা।
হুম হুম
তা সুতরাং 50-60 টাকা থাক বাজার, সমস্যা নেই, এটা এরকম চলুক, এটা কোনো ব্যাপার না, খাইতে পারবে মানুষ, কোনো অভিযোগ করবে না আমার বিশ্বাস।
হুম কৃষক পাশাপাশি ব্যাপারীদেরও লস হইতেছে ভাইয়া।
ব্যাপারীদের তো লস বলতে ব্যাপারীদের এবার চালান পুঁজি ব্যবসার স্টার্টের এই এক মাসের মধ্যে মোটামুটি কারো 2 লাখ কারো 3 লাখ মানে যা চালান ছিল শেষ হয়ে গেছে।
শুরুতেই
শুরু থেকেই লস, এবার লস মানে শেষ। এবার কৃষক মানে ব্যবসা তো শুরু হয় না, কিন্তু ওরা শেষ হয়ে গেছে, ব্যাপারী শেষ।
গতবারও তো একই অবস্থা হয়েছে।
কারণ এরকম যদি ব্যাপারে যদি শেষ হয়ে যায়, মানে সবাই যদি খালি লসই খায়, ব্যবসা করবে কি দিয়ে?
হুম
তাদের পুঁজি যদি না থাকে ব্যবসা করবে কি দিয়ে? সেই জন্য পেস্ট এরকম বাজারে একটু বাড়ুক, ওনরাও দু একটা কাটানো লাভ করুক, কৃষকও একটু দাম পাক, দেশের অর্থনীতি ভালো থাকবে। 50-60 টাকা থাক, ভালো বাজার থাকলে।
হুম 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 তা তো অবশ্যই। তো এবছর ভাইয়া উৎপাদন কেমন হয়েছে গতবারের চেয়ে?
উৎপাদন বলতে আপনার চাষাবাদ বেশি হয়েছে, কিন্তু উৎপাদন কম হয়েছে।
হুম উৎপাদন কম হয়েছে মানে বিঘা।
যেমন ফলন কম হয়েছে, যারা যেগুলো আগে হয়েছে, যেমন ওই ফাল্গুন মাসের শেষে বা চৈত মাসের প্রথমে যেগুলো হয়েছে ওইগুলো পেঁয়াজের সাইজ ভালো হয়েছে।
হুম হুম
আর যেগুলো যে পরবর্তীতে মানে এরপরে যেগুলো আসবে তখন পেঁয়াজের সাইজ ছোট হয়ে আসবে, কারণ এবার বৃষ্টি হয় নাই তো পেঁয়াজের সাইজটা তেমন বেশি বড় হয় নাই, ফলন কম হয়েছে, চাষাবাদ হয়েছে, ব্যাপক আকারে চাষাবাদ হয়েছে।
হুম হুম বেশি বড় হয় না। হুম হুম
কৃষক যদি 50 টাকার দাম পায় তাহলে কৃষক মরবে না, তাহলে কৃষকে আর মুখে হাসি থাকবে।
হুম মুড়ি কাটা এবছর তো প্রচুর ধস কৃষকের,
মুড়ি কাটা এবার কৃষকের 60 টাকা 70 টাকা প্রায় খরচ হয়ে গেছে, কিন্তু বিক্রি করে গেছে 25 টাকা 30 টাকা করে।
30 টাকা অনেক লস খাইছে
সুতরাং আগামী বছর মুড়ি কাটা পেঁয়াজটা লাগাবে না, দেখবেন মুড়ি কাটা পেঁয়াজের সময় পেঁয়াজের বাজার আবার 100 টাকা হয়ে যাবে।
সামনে। কম লাগাইবে।
হ্যাঁ, আর এই জন্য হালি পেঁয়াজটা যদি এখন আস্তে আস্তে টুকটুক করে বাড়তে বাড়তে যদি 50 টাকা পর্যন্ত ওঠে, তাহলে কৃষক আবার আগামী বছর সেম উৎসাহের দ্বিগুণ উৎসাহে আবার লাগাবে, তখন পেঁয়াজের ঘাটতি থাকবে না।
হুম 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 কৃষকের তো পুঁজি থাকতে হবে, তাই না?
হ্যাঁ, না না না, কৃষক তো ভাই এইটাই বিক্রি করে এক মণ পেঁয়াজ নেয়, ওই চাউল ডাউল কিনে সদাই করে চলে আসে।
কৃষক তো আর কোটি কোটি টাকার মালিক না যে তাদের। হুম হুম
তো সুতরাং চাউল কিনতে গেলে তো 1 কেজি পেঁয়াজের দামের সাথে চাউলের দাম হচ্ছে না।
না না।
তো সুতরাং বাজারটাতে এসে পেঁয়াজের দাম একটু বাড়তি থাকাটাই ভালো, কথা বলছেন, ব্যবসা করে মজা আছে তাহলে বাজার বাড়তি থাকলে।
হুম হুম এই অবস্থা। তো তবে দেখা যাচ্ছে যে একটু একটু বাড়তেছে ভাইয়া, যেহেতু হাটের বাজারে বেশি, 40-45 টাকা সামনে হইতে পারে, এমনকি বেশি আছে সম্ভাবনা।
হওয়ার সম্ভাবনা খুবই বেশি। 40 টাকাতে তো কাল পরশু খাইতে পারে, কালকে নয়তো পরশু দিন খাবে।
সামনেই বাড়তে পারে দাম।
হ্যাঁ,
তো এখন ভাইয়া পাইকার কেমন ঈদের পরে মার্কেটে আছে?
কাস্টমার আছে।
ভালো আছে না? ঈদের পর থেকে এখন ভালোই
ঈদের পরে 2-3 দিন ধরে কাস্টমার আছে, তার ঈদের পরে 5-6 দিন বেশি একটা কাস্টমার ছিল না, এই 2-3 দিন ধরে একটু বেশি কাস্টমার
অল্প ছিল। অনেক মুদির দোকানও খোলে না, এখন খুলছে এরপরে।
খুলছে এখন। হ্যাঁ, সবারই তো লাগতেছে, যারা বা এসে গেছিল দেশে গেছে তারা আসছে এখন, তাদের তো পেঁয়াজ লাগবে, এই আবার কারা স্টক করে রাখতেছে তারা, এই এখন আছে মোটামুটি।
হুম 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 তো ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন।
এই ভাই কি ব্যাপারই নাকি?
হ্যাঁ,
আচ্ছা, ভাইয়ের সাথে একটু কথা বলি, একটু হাতে রাখেন।
ধন্যবাদ।
তো ভাইয়া আসছেন কোথা থেকে?
আসছি ফরিদপুর থেকে, সালথা থানা।
কোথা থেকে? হাতে রাখেন, এই হাতে রাখেন। হ্যাঁ, সালথা থানা থেকে।
সালথা থানা থেকে।
তো কি খবর আপনাদের এখন ব্যবসার?
আমাদের এখন ব্যবসা দেখা যাচ্ছে কি যে পিএস বুথ থেকে উঠানো সব কমপ্লিট হয়ে গেছে। এখন কৃষকের চাহিদা মতো সে বিক্রি করতেছে, সে অনুযায়ী আমরা মোকামে মাল নিয়ে আসছি।
আচ্ছা, এই যে দেশি পেঁয়াজটাই আনছেন না?
জি,
কোন অঞ্চলের পেঁয়াজ আনছেন?
এটা ফরিদপুরে, এটা চর এলাকা না, এটা ডাঙ্গা এলাকা।
ডাঙ্গা এলাকা, ফরিদপুরের পেঁয়াজ।
ডাঙ্গা এলাকা থেকে বিলে, হ্যাঁ বিলের পেঁয়াজ।
তো আপনাদের যে পরিমাণ খরচ হয়েছে ওই পরিমাণ টাকাটা পাচ্ছেন না।
না সে অনুযায়ী না, দেখা যাচ্ছে সার ওষুধ যেভাবে মাটিতে যা দাম, যেভাবে যা খরচ করা হয়েছে সে অনুযায়ী ধরেন আমরা সে অনুযায়ী টাকা পাচ্ছি না। আমাদের দেখা যাচ্ছে খরচের টাকা আমাদের লস যাচ্ছে কৃষকদের কাছ থেকে।
লস হইতেছে,
হ্যাঁ, কৃষকদের কাছ থেকে মাল কেনার পরে সেই মালটা ধরেন আপনার ক্যারিং খরচ, গাড়ি ভাড়া, বস্তা, লিভার, আড়তদারি কমিশন, এগুলো সবকিছু দেওয়ার পরও আমাদের চালান টিকতেছে না।
চালান উঠতেছে না, এই অবস্থা। এখন সামনে দাম কিছুটা বাড়লে আপনাদের জন্য সুবিধা হবে।
কিছুটা বলতে দেখা যাচ্ছে কি যে 40, 45, 50 টাকা এরকম একটা আইতে থাকলে কৃষকও কিছু টাকা পাবে, আমরাও দেখা যাচ্ছে কি যে খরচ টাকা।
মানে 50 টাকা থাকলে আপনাদের কৃষকদের জন্য মোটামুটি ভালো।
হ্যাঁ ভালো হয়, হ্যাঁ ভালো হয়।
50 টাকা হইলে ভালো, কিছু টাকা আসবে, সমস্যা নাই।
এর উপরে না গেলেও সমস্যা হয় না, কিন্তু এই টাইমে হ্যাঁ সবচাইতে ভালো হয়।
50 টাকা থাকলে ভালো, কারণ অনেক 45 না? হুম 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 40-45 টাকা থাকলে খুচরা বাজারে 50 টাকা বিক্রি হবে, সবার জন্য ভালো, আপনাদের জন্য ভালো।
জি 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 জি, সবার জন্য ভালো হয়।
কিন্তু এখন 28-30 টাকা হইলে আপনাদের জন্য একটু সমস্যা হয়, কারণ ঝামেলা সবার জন্যই।
হ্যাঁ, সবার জন্যই, মানে ক্যারিং খরচ টরচ দিয়ে অনেক কিছু বেশি পড়ে যায়। ধরেন ভাড়া, বর্তমান তেলের দাম বেশি, ভাড়া বেশি পড়ে যাচ্ছে, সব দিক থেকেই হিসেব করলে দেখা যাচ্ছে কি যে ব্যাপারীদের খরচের টাকাই লস চলে যায়।
হুম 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 হুম। তো ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাই। জি, ওয়ালাইকুম আসসালাম।
তো বন্ধুরা দেখলেন আজকের বাজারে কেমন চলছে দাম। আজকের বাজারে 37 থেকে 39 টাকা আজকের বাজারে, যেগুলো সবচেয়ে ভালো কোয়ালিটির পেঁয়াজ। কিছু আছে 35-36 টাকা, কিছু আছে 37 টাকা। পাবনার যে পেঁয়াজগুলো এগুলো হচ্ছে 39 টাকা আজকে সবচেয়ে বেস্ট কোয়ালিটির। আজকের বাজারে দাম কিন্তু ধীরে ধীরে বাড়তেছে। হাটের বাজারে ব্যাপক আমদানি, এরপরও হাটের বাজারে কিন্তু যারা রাখি ব্যবসায়ী তাদের কারণেই কিন্তু দাম কিছুটা বাড়তেছে।